সবাইকে শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আমরা সকাল সকাল রান্না বান্না করে স্নান টান করে রেডি হয়ে গেছি। বাবাইও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, মা ভাই সবাই রেডি হয়ে গেছি। আর আমরা কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি তোমরা সঙ্গে থেকো এবং দেখতে থাকো। আর এই যে আমার দুটো বাবুও রেডি হয়ে গেছে, ওরা তো খুব এক্সাইটেড যে আমরা যাচ্ছি ঘুরতে। আর আমার কাকানিও রেডি হয়ে গেছে, ও বলছে আমি এখনো সাজিনি, দাঁড়া ওয়েট কর, ও সেজে নিয়েছে। তো আমরা টোটোতে উঠে গেছি, মা আমি ভাই বাবাই বাবু একটা টোটোতে উঠে পড়েছি। আর ওই যে আর একটা টোটো রয়েছে, ওখানে আমার কাকা, কাকার ছেলে, কাকার মেয়ে আর আর একটা বাবু বসে আছে। তো আমরা যাচ্ছি এখন স্টেশনে ট্রেন ধরতে। তো চলো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকবে। তো এই যে আমার কাকার ছেলে ট্রেনের জন্য ওয়েট করছে, আর আমরাও এখানে ট্রেনের জন্য ওয়েট করছি আর জল খাচ্ছি, জল তেষ্টা পাচ্ছে। আর রোদটাও প্রচণ্ড, গরমটাও বেশ ভালো রকমই পড়ে গিয়েছে এখন। তো এই যে বাবাইও এখানে দু একটা ছবি তুলে নিয়েছে। আর চলো তাহলে ট্রেনে ওঠা যাক, ট্রেন চলে এসেছে। তো চলো, এই যে আমি ট্রেনে চেপে গেছি, এই যে। তো চলো আমরা এখন যাচ্ছি তারাপীঠ, তো মায়ের দর্শনে। মা মা আমাদের যে এত বড় একটা মানে হঠাৎ আমাদের একটা মানে প্ল্যান হবে আমরা নিজেরাও ভাবতে পারিনি যে মাকে দেখতে পাবো। আমি গেছি দুবার, দুবারই আমি গেছি বাই কারে, কিন্তু এই ফার্স্ট টাইম আমি ট্রেনে যাচ্ছি আমার ফ্যামিলির সাথে, মায়ের সাথে, ভাইয়ের সাথে আর বাপের বাড়ির সব ফ্যামিলির সাথে। কিন্তু শ্বশুরবাড়ি থেকে আমি দুবার গিয়েছিলাম, কিন্তু ওটার থেকে আমার এইটাই বেশি এনজয় হয়ে মানে হয়েছিল আর কি। কারণ ওখানে আমার সবাই মানে সবাই মিলে গিয়েছিলাম, আর সবাই মিলে যাওয়ার একটা মজাই আলাদা, আর সাথে যদি মা থাকে তাহলে ব্যাপারটা তো আরোই আলাদা। তো এই যে আমরা চলে এসেছি, তারাপীঠ ঢুকে গেলাম। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, মানে কখন যাচ্ছি পুজো দিতে, কি করছি না করছি সবটাই সঙ্গে থেকো, দেখতে থাকো। আমরা প্রচণ্ড মজা করতে করতে এসেছি রাস্তাতে, আর প্রচুর খাওয়া দাওয়া করতে করতেও এসেছি। তো এই যে রাস্তাটা এত সুন্দর লাগছে দেখতে আর এত আনন্দ লাগছে যে মায়ের কাছে যেতে পারছি, মাকে একবার চোখের দেখা দেখবো বলে মানে খুব খুবই মানে আনন্দ হচ্ছিল আমাদের সবার। তো আমরা চলে এসেছি। তো এখানে আমরা এখন হোটেল খুঁজতে যাচ্ছি, মারা দাঁড়িয়ে আছে, তো আমরা আগে হোটেলটা খুঁজে নিই। তো চলো। ফাইনালি আমরা রুমে চলে এসেছি। এই যে
ঢুকাই না, ঢুকতে দেয় না।
এই যে আমাদের রুমটা, এই রুমটা শেয়ার করে দিই।
না খাই, মুখও খাই না এখনো।
একটা রুম,
কালকে সকালে বলছে আজকে হয়রান করে যাবো না, আর ছেলেবেলা হয়রান করেছে। এটা কার গামছা? হ্যাঁ বলো না, ওরা দুজন মেয়ে
আর এই যে একটা রুম।
এটাতে আয়না দেয়নি, আর এটাতে আয়না দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা চলে এলাম মায়ের মন্দিরে। মাকে আজকে দর্শন করব আর কালকে পুজো দেবো। তো দেখে নাও কতটা ভিড় রাত্রেবেলায়। এই যে তারাপীঠের মহাশ্মশানটা খুবই সুন্দরভাবে, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো আমরা যাওয়ার পথে খাবার নেবো, নিয়ে বাড়ি চলে রুমে চলে যাব। সকালে ভোরে আবার আসবো। তো আমরা ভোরে উঠে পড়েছি, আমার স্নান হয়ে গেছে, একে একে সবাই বাথরুমে যাচ্ছে। আর এইদিকে বাচ্চা দুটো ঘুমাচ্ছে, ওদেরকে লাস্টে উঠিয়ে রেডি করে নেব। আর সবচেয়ে আগে মা স্নান করেছে, মা এখানে বসে আছে, তারপরে আমি গেলাম, তারপরে আমার কাকার মেয়ে গেল। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এবার মায়ের পুজো দেবো, আর তারপরে খাওয়া দাওয়া করে একটু ওদিক দিয়ে ঘুরে নিয়ে তারপরে আমরা চলে যাব বাড়ি। তো চলো আর একটু বাইরেটা দেখিয়ে দিই। এখন এই যে আলো ফুটে গেছে। ওঠার কথা ছিল রাত তিনটের থেকে, কিন্তু সত্যি কথা বলতে কাল এতটা টায়ার্ড ছিলাম যে উঠতে পারিনি। চারটের সময় উঠলাম, চারটে থেকে পাঁচটা সবারই স্নান করে রেডি হতে সময় লেগে গেল। তো চলো যাওয়া যাক। তো চলো আমরা ওইদিকে রেডি হয়ে গেছি, এইদিকে রুমে ওরাও রেডি হয়ে গেছে মোটামুটি। তো চলো যাওয়া যাক। আর একটুখানি ছাদে একটু মানে ছাদে যাব, ছাদে দেখাবো কেমন লাগছে ছাদ থেকে। তো চলো একটু ছাদে নিয়ে যেয়ে দেখিয়ে দিই, ওরা তাকতে রেডি হোক। এই যে ছাদের উপরে উঠে আমি ভিডিওটা করছিলাম, কেমন লাগছে দেখো কি সুন্দর। তো চলো যাওয়া যাক।
এগো এগো।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মোটামুটি তিন ঘন্টার মতন লাইনে দাঁড়িয়ে তারপরে মাকে দর্শন করতে পেলাম, পুজো দেওয়া হলো। তো চলো এদিকটাতে একটু ঘুরে নিই, তারপরে কিছু কেনাকাটি করে চলে যাব রুমে, আর কিছু খাবারও খেয়ে নেবো, তারপরে চলে যাব রুমে।
আরাধ্যা হয় নাই তখন। দরকার নাই।
তো ওখান থেকে আমরা আবার সব মানে গোছা বাগা করে আবার চলে যাব স্টেশন।
হুম।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে। তো চলো, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে দিও বন্ধুরা, নোটিফিকেশানটা অবশ্যই অন রেখো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমাদের পুজো দেওয়ার পর মানে আমরা চলে এসেছি, খাওয়া দাওয়া করে কেনাকাটি করে সব কিছু গুছিয়ে বাগিয়ে আমরা আবার বাড়ি যাওয়ার জন্য মানে এখানে দাঁড়িয়ে আছি ট্রেন ধরার জন্য। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর সবাই জয় মা তারা লিখে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। চলো।